হাই ভিউয়ার্স, আমি রবীন্দ্রনাথ সিং এবং তোমরা দেখছো Mathematics Guruji. আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সপ্তম শ্রেণীর একটা ক্লাস নিয়ে এসেছি। আমরা আজকে শিখব অনুপাত। এই অনুপাত আমরা দুটো ক্লাসের মাধ্যমে শিখব। আজকে হলো প্রথম ক্লাস। আজকে আমরা দেখব যে অনুপাত কাকে বলে এবং অনুপাতের অঙ্ক কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে শুরু করা যাক। আজকের ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে হবে। আচ্ছা, অনুপাত কাকে বলে? ধরা যাক 50 নম্বরের মধ্যে অঙ্ক পরীক্ষা হয়েছে, একজন পেয়েছে 35, আরেকজন পেয়েছে 45। তাহলে এদের অনুপাত কত? একজন পেয়েছে কি 35 আর একজন পেয়েছে কি 45। তাহলে এদের অনুপাত, এই হলো অনুপাতের চিহ্ন, এটা হলো অনুপাতের চিহ্ন, ঠিক আছে? তাহলে এটা কীভাবে কাটাকুটি করতে হবে? 5 দিয়ে কাটলে কত হবে 7, আর 5 দিয়ে কাটলে কত হবে 9। তাহলে 7:9, এই হলো অনুপাত, ঠিক আছে? আবার যদি বলা হয় যে 2 বছর আর 1 বছর 6 মাস, এদের মধ্যে অনুপাত কত? এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অনুপাত নির্ণয় করতে গেলে দুজনের যেন একক সমান থাকে। তাহলে 2 বছরকে কিন্তু আমরা কি করব, দুটোকেই মাসে নিয়ে যাবো। 2 বছর মানে কত মাস? 2 বছর মানে আমরা কি জানি, 2 বছর মানে 2 গুণ 12, 2 গুণ 12 সমান সমান 24 মাস, ঠিক আছে? আচ্ছা, আরেকটা হলো 1 বছর, 1 বছর 6 মাস, 1 বছর 6 মাস, একেও যদি মাসে নিয়ে যাই তাহলে কত হবে? 1 বছর মানে 12 আর যোগ 6, তার মানে 18 মাস। এইবারে এদের দুজনের মধ্যে কিন্তু অনুপাত নির্ণয় করা যাবে। 24 আর 18, এদের অনুপাত তাহলে কত হবে? এই যে 24 মাস is to 18 মাস। আচ্ছা, আমি প্রথমেই বলেছিলাম যে দুজনকে সমজাতীয় এককে আনতে হবে। একটা যদি বছর থাকে আর একটা যদি মাস থাকে, বা একটা যদি কিলোমিটার থাকে, একটা যদি মিটার থাকে, তাহলে হবে না। একটা যদি ঘন্টা থাকে, একটা মিনিট থাকে, তাহলে হবে না। কি করতে হবে? ঘন্টাকে কিন্তু মিনিটে আনতে হবে। তবে দুটোকে সমজাতীয় এককে না আনলে এই যে কাটাকুটিটা করা যাবে না। এই যে মাস মাস কেটে গেল, ঠিক আছে? সমান সমান একক যদি না হয় তাহলে এই যে কেটে দিলাম এত সুন্দর করে, এই কাটাকুটি করা যেত না। এইবারে 24 আর 18 রয়ে গেল, এদের মধ্যে আমরা কি করব? 6 দিয়ে কাটলে কত হবে? 4, একে 6 দিয়ে কাটলে কত হবে? 3। তাহলে আমাদের উত্তর হয়ে গেল 4:3। বোঝা গেল? তাহলে এই হলো অনুপাত। এবার আমরা কোষে দেখি 2.1 সপ্তম শ্রেণীর যে গণিতের বই কোষে দেখি 2.1, তার কিছু অঙ্ক করব। প্রথম অঙ্কটার দিকে আমরা এগিয়ে যাব আস্তে আস্তে, যে পুলকবাবু আর মানিকবাবুর বয়সের অনুপাত 7:9।
পুলকবাবু আর মানিকবাবুর বয়সের অনুপাত হলো 7:9। মানিকবাবুর বয়স 72 হলে পুলকবাবুর বয়স কত? ঠিক আছে, তাহলে এক্ষেত্রে পুলকবাবুর বয়সকে আমি ধরে নেব এক্স। সপ্তম শ্রেণী আমরা পড়ছি, অতএব আমরা এক্স কিন্তু খুব সাধারণভাবেই ধরতে পারবো। তাহলে আমরা এখানে লিখব প্রথমে যেটা বলেছি যে পুলকবাবুর বয়স বাই মানিকবাবুর বয়স, পুলকবাবুর বয়স বাই মানিকবাবুর বয়স, মানিকবাবুর বয়স সমান সমান 7/9। ঠিক আছে। আচ্ছা, কোনটা দেওয়া আছে? মানিকবাবুর বয়স দেওয়া আছে। খেয়াল রাখতে হবে যে কোনটা দেওয়া আছে এবং কোনটা ধরতে হবে, উল্টো হয়ে গেলে অঙ্কের উত্তরও কিন্তু উল্টো হয়ে যাবে। তাহলে মানিকবাবুর বয়স 72 দেওয়া আছে, আর আমরা ধরে নেব পুলকবাবুর যেটা চেয়েছে সেটাকে ধরে নেব, ধরি পুলকবাবুর বয়স। তাহলে এখানে লিখতে হবে ধরি পুলক বাবুর বয়স, পুলক বাবুর বয়স এক্স বছর। ঠিক আছে, এইবারে আমরা জাস্ট এই যে অনুপাতের যে সমীকরণটা দিয়েছি বা সে রিলেশান, সেখানে আমরা বসে দেবো পুলকবাবুর বয়সের জায়গায় বসিয়ে দেবো এক্স, আর মানিকবাবুর বয়সের জায়গায় বসিয়ে দেবো কত? 72। ঠিক আছে, সমান সমান 7/9। তাহলে একটা সমীকরণ হয়ে গেল। এই সমীকরণ থেকে আমরা খুব সহজে এক্সের মান নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব দেখা যাক। কোনাকুনি গুণ করব, 9x এটাকে আগে লিখব, কেন না এক্স হলো অজানা, আমার উদ্দেশ্য হলো এক্সকে বার করা, তাহলে 9xকে আগে লিখব, 7 × 72কে কিন্তু ডান দিকে লিখব। তাহলে 9xকে লিখব আমি বাঁ দিকে, আর ডান দিকে লিখব 72 × 7। এই গুণটা করার প্রয়োজন নেই, হতে পারে যে 72 বা 7কে 9 দিয়ে কাটা যাবে, 7কে তো কাটা যায় না, 72কে কিন্তু 9 দিয়ে কাটা যাবে, তাহলে শুধু শুধু এই গুণটা করার প্রয়োজন নেই। আচ্ছা, এর পরের স্টেপে কী হবে? এক্স সমান কী হবে? 72 × 7/9। এই যে 9টা এখানে গুণ ছিল, এটা ডান দিকে গেলে কি হবে আমরা জানি ভাগ হয়ে যায়, তাহলে 9 দিয়ে কেটে দিই, তাহলে 9 দিয়ে কেটে দিলে কি হবে 8, আর 8 7 যা কত হলো 50, 7 8 56, তাহলে 56 কি বছর হয়ে গেল। তাহলে এখানে উত্তর কি হয়ে যাবে? তাহলে এখানে আলাদা করে একটা উত্তর লিখে দিতে হবে। পুলক বাবুর বয়স কত? পুলক বাবুর বয়স হলো, পুলক বাবুর বয়স হলো কত বছর হলো? 56, 56 বছর। ঠিক আছে, তাহলে এই যে এক্সারসাইজ 2.1 এর আরও দুটো অঙ্ক আমরা আজকে করব।
তাহলে আরও দুটো অঙ্ক আমরা আজকের ভিডিওতে করে দেবো যাতে স্টুডেন্টদের খুব সুবিধা হয়। তাহলে দ্বিতীয় যে অঙ্কটা আছে সেখানে বলছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত 22:7, যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 2 মিটার 1 ডেসিমিটার সেই বৃত্তের পরিধি কত? তাহলে পরিধি আমরা ধরে নেব এক্স। এইবারে ব্যাপার হলো পরিধি আমরা এক্স ধরে নেব, এখানে একটা ইমপ্লাইজ দিয়ে পরিধি এখানে এক্স ধরে নিলাম। আচ্ছা, বৃত্তের ব্যাস বলেছে 2 মিটার 1 ডেসিমিটার, তো এটাকে ডেসিমিটারে নিয়ে যেতে হবে, এদের মধ্যে ছোট ইউনিটকে ডেসিমিটার। আচ্ছা, 1 মিটার, মিটারের পরে মিটারের ঠিক নিচে ডেসিমিটার, তার মানে 1 মিটার মানেই হলো 10 ডেসিমিটার। তাহলে 2 মিটার মানে 20 ডেসিমিটার, আর 20 প্লাস 1 21 ডেসিমিটার, ঠিক আছে। তাহলে এখানে ব্যাসের জায়গায় আমরা লিখব 21 এবং ডান দিকে যেমন 22/7 ছিল এটা লিখব। এইবারে ঠিক আগের অঙ্কের মতো কি করব, ক্রস গুণ, অর্থাৎ 7 ইন্টু এক্স, 7 ইন্টু এক্স আর ডান দিকে 21 ইন্টু 22। এখান থেকে আমরা এক্সের মান বার করব, কত হবে 21 ইন্টু 22 বাই 7, 7 দিয়ে আমরা কেটে দেবো 3, তাই তো? তাহলে 3 বাই 7 কত হচ্ছে 66। 66 কী হবে ডেসিমিটার, ডেসিমিটার। কিন্তু ডেসিমিটারে আমরা অ্যান্সার না দিয়ে আমরা একে মিটারে নিয়ে যাব, ঠিক আছে। 6 মিটার 6 ডেসিমিটার, 6 মিটার ডেসিমিটারকে মিটারে নিয়ে যেতে গেলে ডেসিমিটারের জাস্ট ওপরে মিটার আমরা 10 দিয়ে ভাগ করব। ঠিক যেমন মিটার থেকে ডেসিমিটারে নামতে গেলে 10 দিয়ে গুণ করতে হয়, ডেসিমিটার থেকে মিটারে উঠতে গেলে 10 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। এক ঘরের পার্থক্য, এই জন্য একের পিঠে একটা শূন্য। এর ওপর একটা ভিডিও আছে, সেটা আমার প্লেলিস্টে গেলে আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, 66 ডেসিমিটার, তার মানে হলো 6 মিটার 6 ডেসিমিটার, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত হলো? তাহলে এখানে আমরা লিখব যে বৃত্তের পরিধি কত না, বৃত্তের পরিধি হলো, বৃত্তের পরিধি হলো, বৃত্তের পরিধি 6 মিটার 6 মিটার 6 ডেসিমিটার, ঠিক আছে। এই হলো আমাদের সেকেন্ড যে সামটা। এবারে আমরা আজকের শেষ যে অঙ্ক তার কাছে চলে এসেছি। দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং সংখ্যা দুটির গসাগু কত 13। তাহলে সংখ্যা দুটি কী কী? এটা অঙ্কটা একটু অন্যরকম। আচ্ছা, যদি এরকম ধরে নেওয়া যায় যে সংখ্যা দুটি হলো 5x আর 7x, এবার তাদের গসাগু দেওয়া আছে, আমরা ঠিক এইভাবে এগোবো। ধরি সংখ্যা দুটি হলো 5x আর 7x, ঠিক আছে। তাহলে ধরি সংখ্যা দুটি হলো 5x ও 7x, ঠিক আছে। এবার 5x আর 7x এর গসাগু দেওয়া আছে কত? 13। আচ্ছা, 5x আর 7x এর মধ্যে গসাগু কত হবে? সেটা হবে x, কারণ 5 আর 7 তো পরস্পর মৌলিক সংখ্যা, ওদেরকে কিছু দিয়ে ভাগ করা যায় না। তাহলে একমাত্র কমন যেটা রয়েছে সেটা হলো x। একেও x দিয়ে ভাগ করা যায়, একেও x দিয়ে ভাগ করা যায়, তাহলে এদের মধ্যে গসাগু হলো x, ঠিক আছে। তাহলে সেই এক্সটাই হলো 13, সেই এক্সটাই হবে কত? 13। তাহলে প্রশ্নানুযায়ী x সমান সমান 13 হয়ে গেল। আচ্ছা, যেই x সমান 13 হয়ে গেল, তাহলে সংখ্যা দুটি তো খুব সহজে নির্ণয় করা যায়। তাহলে প্রথম সংখ্যা কত হবে? 5 × 13। তাহলে প্রথম সংখ্যা হবে 5 × 13 মানে 65। আর দ্বিতীয় সংখ্যা কি হবে? 7 × 13 মানে 91, ঠিক আছে। তাহলে এই হলো এই 3 নম্বর অঙ্ক, ঠিক আছে। তাহলে আশা করি আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমরা অনুপাতের ওপর স্টুডেন্টদের একটা সুন্দর ধারণা দিতে সমর্থ হলাম। এরপরেই একটা ভিডিও আসতে চলেছে, সেই ভিডিওর লিঙ্কও আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের ভিডিও যদি তোমাদের উপকার কিছুমাত্র হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে, এবং অবশ্যই বেল আইকন প্রেস করে রাখতে হবে যাতে আরও যে ভিডিওসগুলো আসতে চলেছে তাদের নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যায়। তাহলে আজকের জন্য good bye, tata, thank you.